একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইলমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল টোয়েন্টি থ্রি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য দাঁত ব্যথা, অর্থাৎ দাঁতের পায়রিয়া, মাড়ির ব্যথা, মাড়ি থেকে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ ইত্যাদি ক্ষেত্রে বিশেষভাবে এই ওষুধের ভূমিকা পালন করে। এছাড়াও শিশু বাচ্চাদের দাঁত ওঠার সময় ব্যথা, দাঁতের পেশি সংকোচন, দেরিতে দাঁত ওঠা প্রভৃতির সমস্যার এই ওষুধের একটি বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করেছি। ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল টোয়েন্টি থ্রি যে সমস্ত উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এর শক্তিশালী উপাদানসমূহ উৎপাদন সমূহের ক্রিয়ার জন্যই ওষুধটির আরোগ্যকারী ক্ষমতা প্রকাশ পায়। জ্বর জ্বর ভাব ঠান্ডা থেকে শ্রেষ্ঠ অসুস্থতা এবং তার সাথে দাঁতের ব্যথা, উত্তেজনা, শিশুদের কান্নাকাটি করার প্রবণতা এই ওষুধ দ্বারা নির্মূল সম্ভব।
রক্ত মস্তিষ্ক সংক্রান্ত চামড়া প্রদাহের ক্ষেত্রে এই ওষুধের বিশেষ ভূমিকা অর্জন করে। দাঁতের গঠনে কাজ করে এবং দাঁত ওঠা সাহায্য করে, বিশেষ করে শিশু বাচ্চাদের। উত্তেজিত অবস্থা, টাটানো ব্যথা, অস্থিরতা, অতিরিক্ত ক্রোধের অজ্ঞান হওয়া পর্যন্ত এই ওষুধের বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করেছি। দাঁত ওঠার সময় বাচ্চারা রাগান্বিত থাকে, জ্বালাতন করে ও মাথা ঘাম ঝরে, এমনকি পরবর্তী বা পুরাতন অসুখ ফিরে আসা, ক্রমাগত ঘ্যানঘ্যানি, শিশু স্নায়বিক উত্তেজনা প্রভৃতিতে এই ওষুধের বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করি। শিশুদের স্নায়বিক উত্তেজনা এবং শিশুদের অশোভনীয় আচরণ, ক্রমাগত ঘ্যান ঘ্যান, এছাড়াও বিভিন্ন প্রকার পরিস্থিতি থেকে শ্রেষ্ঠ উত্তেজনা, ব্যথা ও প্রদাহ হ্রাস করে এবং বারবার ঠান্ডা লেগে অসুস্থ যেমন ব্রঙ্কাইটিস, এমনকি হামের আগে এ ওষুধের প্রয়োগ ফল বিশেষভাবে ফলপ্রসূ। আপনারা যদি যে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, এই সমস্ত বিষয় যদি একটি শিশু বাচ্চা এবং যাদের দাঁতের ব্যথা তাদের ক্ষেত্রে এই ওষুধটি একটি অপরিহার্য এবং অদ্বিতীয় ওষুধ। এই ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন যে এই সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ এই ওষুধ। তাই আমি বলবো আপনারা কোনো খোলা বা লোকাল ওষুধ সেবন না করে যদি আপনারা অথেন্টিক এই জার্মানি ডক্টর উইলমার শোয়েবের সিলফাইল সেবন করেন তাহলে আপনাদের যে কোনো এই সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন। তবে মনে রাখবেন, আপনারা কখনো কোনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার আপনাদের নতুন রোগের নতুন কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনারা একটি হলেও অথেন্টিক সিলফাইল জার্মানি ক্রয় করে খাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমি বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।